মেড ইন চায়না জনপ্রিয় কনভার্টার, আর একদম এটা পুরা বাংলাদেশে অল এর ভিতরে পপুলার কনভার্টার। এই কনভার্টার আমাদের মাঝে নিয়ে চলে আসছে মাসখানেক আগে। এই কনভার্টারে হচ্ছে সুযোগ সুবিধা নিয়ে আজকে ভিডিও নিয়ে আসলাম। এটা কি এরকম সুযোগ সুবিধা আছে এই কনভার্টারে, full review and video continue করতে থাকবেন আপনারা, অবশ্যই স্কিপ করবেন না। স্কিপ করলে আপনাদের এই সমস্যা হতে পারে, কিছু বুঝবেন না। এই কারণে ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও কন্টিনিউ করতে থাকবেন। জনপ্রিয় কনভার্টার হচ্ছে আমাদের মাঝে এই কনভার্টার দিয়ে চারটা সিলিং ফ্যান, তার উপরে আমাদের পিসি, তার উপরে সব কিছু লোড দেওয়া যাবে। ইনভার্টার চার্জার এক হাজার watt D C to A C solar power inverter, D C বারো ভোল্ট টু এসি দুশো তিরিশ ভোল্ট, আর এরকম বারো ভোল্টেজের একটা ব্যাটারি প্রয়োজন হবে। আর আমাদের এটা এখান থেকে ফোন চার্জ অনায়াসে করতে পারবেন আপনারা, ইউপিএস হিসাবে ব্যবহার করতে পারবেন। ইউপিএস হিসাবে আজকে ব্যবহার করতে চলেছি। এটা আমি দুই তিন মাস পর রিভিউ দিচ্ছি, কারণ আমরা এটা দিয়ে পিসি অনায়াসে দুই থেকে দেড় ঘন্টার ভিতরে পিসি রান করতে পেরেছি কারেন্ট না থাকার অবস্থায়। এজন্য এটা পরীক্ষা করার পর আমরা এই কনভার্টারটা নিয়ে চলে আসলাম। অত দামি কনভার্টার না কিনে লো প্রাইজের হচ্ছে কনভার্টার কিনে আপনারা অনায়াসে ঘরে পিসি চালাতে পারেন। এটা প্রাইস অবশ্যই ভিডিও লাস্টে থাকবে। প্রথমে আমরা এখান থেকে কানেকশন দুটা খুলে নেব। কানেকশন দুটা খুলে নেওয়ার পরে আমাদের এখানে হচ্ছে দুটা সুন্দরভাবে লাগাই দিব। লাগানোর পর আর এটা থেকে আউটপুট বের হবে দুইশো তিরিশ ভোল্ট, একদম পিওর দুইশো তিরিশ ভোল্ট বের হবে। তার উপরে ব্যাটারি হচ্ছে নতুন ব্যাটারি হলে আলহামদুলিল্লাহ আপনাদের অনায়াসে অনেক ভালো জিনিস চলবে। এখন হচ্ছে ব্যাটারিতে আমরা লোড দিয়ে দেবো। এই যে এখন আমাদের হাতে মাঝে এখন চলে আসছে কারেন্ট। এখন এখান থেকে আমাদের পিসিতে অল্টার করে দেব। এখানে দেখতে পাচ্ছেন আউটপুট হিসাবে বের করেছে, এইরকম পোর্ট লাগাই দিলাম হচ্ছে দু টু পিন। তারপরে এখানে আমরা পিসির কানেকশন দিয়ে দেবো। এখন আমরা হচ্ছে এই লাইনটা পিসির এই যে এগুলো যে পোর্ট আছে এখানে লাগাই দিব সুন্দরভাবে। ভিডিও অবশ্যই কন্টিনিউ করতে থাকেন, ভিডিও স্কিপ করবেন না। এটা এখানে আমরা এটা লাগাই দিব। এই যে দেখতে পাচ্ছেন পিসিতে আমরা লাগাই দিলাম। দেওয়ার পরে এই যে আমাদের এটা মনিটর আর এটা আমাদের পিসি। এখানে হচ্ছে এখন পিসিটা রান করে দেখাবো। এখন আমরা বিদ্যুৎ বাদে পিসিটা রান করব। এই যে পিছনে আমাদের হচ্ছে একটা সুইচ আছে, সুইচটা দিলাম।
দেওয়ার পরে এই যে ফ্যানটা ঘুরছিল, ঘোরার পর বন্ধ হয়ে গেল। এখন আমাদের হচ্ছে পিসিতে কানেকশন চলে আসছে। এখন ব্যাটারিতে কত ভোল্ট আছে এটা আমরা ভোল্টেজ মেপে দেখা, ভোল্টেজ দেখার লেগেন আমাদের হচ্ছে এই যে এরকম মাল্টিমিটার, মাল্টিমিটারটা এরকম রাখে। এখন আমাদের এই মাল্টিমিটারে কানেকশনটা দিতে হবে। আমাদের কারেন্টটা মানে ইয়ে আসতেছে, সেই জন্য শর্ট করতেছে। এখন ভোল্টেজ আপনারা দেখতে পাচ্ছেন কত আসতেছে, ভোল্টেজ আসতেছে বারো পয়েন্ট বারো দশমিক তিন ভোল্টেজ আসতেছে। আমাদের ব্যাটারিতে লোড এখন নাই বর্তমানে। আচ্ছা, আমরা পিছনে সুইচটা অফ করে দিই। সুইচটা অফ করে দেওয়া আমাদের একই পুরায় এই যে বারো দশমিক দুই এক ভোল্ট কমে গেল। এখন আমরা ব্যাটারি মানে পিসিটা অন দেব। দেখতে পাচ্ছেন আমাদের পিসিটা অন হয়ে গেছে। এখন আমাদের মনিটরে অবশ্যই লাইন চলে আসছে। এদের দেখতে পাচ্ছেন এখন এগারো দশমিক এইট ভোল্ট ব্যাটারিতে রয়েছে। এই যে আমাদের পিসি আলহামদুলিল্লাহ রান হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এরকম যে এসি, এই এসি ভোল্টেজ হচ্ছে অবশ্যই কানেকশন দিয়ে দেব। এখন আমরা এসি ভোল্টেজে কানেকশনটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন চলছে চলতেছে দেখতে পাচ্ছেন এগারো দশমিক নয় আমাদের ফুল কমপ্লিট চলতেছে। এখন আমরা হচ্ছে আপনাদের দেখাবো একটা ই করে, এই যে আমাদের পিসিতে অলরেডি ইউটিউবে চলা শুরু হয়ে গেছে। আমাদের একটু নেট সমস্যা, নেট সমস্যার জন্য লেট হিসাবে আসতেছে, দেখতে পাচ্ছেন ঘুরতেছে। আর এই যে আমার ইউটিউব চ্যানেল এখন ই করতেছি। এই যে আমাদের পিসি, এটা আট জিবি পিসি, সব কমপ্লিট। আমাদের কালার চেঞ্জ হচ্ছে, ইউটিউবে ইয়ে হচ্ছে। তার উপরে এখন দেখতে পাচ্ছেন এগারো দশমিক নয় ভোল্ট ব্যাটারিতে লোড চলতেছে এই হিসাবে। এখন আমরা যদি সুইচটা দিয়ে দিই, এই যে পিসিটা রান রয়েছে, পিসিটা কোনো অফই হয় নাই, দেখতে পাচ্ছেন। এখন আমাদের কারেন্টে চলতেছে, বা মানে ফ্যানের শব্দটা শুনেন, শব্দটা শুনতে পেলেন। এখন বাতাসটা অনেক জোরে বের হচ্ছে, আপনাদের দেখায়, দেখতে পাচ্ছেন এখন বাতাসটা অনেক জোরে। এই যে তেরো দশমিক তিন ভোল্ট ব্যাটারিটা চার্জিং এ রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পিসিটা চলছে। এখন আমরা সুইচটা অফ করে দেব। এই যে বন্ধু হয় নাই, দেখতে পাচ্ছেন সুইচের শব্দটা শুনেন।
পিসিটা কোনো সময় অফই হয় না। এই যে এখন আমরা হচ্ছে এই যে সুইচটা অফ করে দেব, আমাদের পিসিটা চলছেই। এই যে কারেন্ট আসলো, কারেন্ট আসলো, আমাদের কারেন্টে চলতেছে। যখন আমরা সুইচটা অফ করে দেবো সেখানে আমাদের ব্যাটারিতে চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। অনায়াসে আমাদের পিসিটা কোনোভাবেই অফ হবে না। এখন আমাদের ব্যাটারি কারেন্টে চলতেছে, এই যে ফুল ফুল কারেন্টে চলতেছে। এখন আমাদের ফ্যানটা অনেক হাই স্পিডে ঘুরতেছে। এখন আমাদের ফুল কারেন্টে। এরকম ইউপিএস আপনারা ব্যবহার করতে পারেন। এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এই প্রাইস পঁয়ত্রিশশো। আর এরকম ব্যাটারির প্রাইস হচ্ছে নর্মালি চার হাজার টাকা ব্যাটারির প্রাইস পড়বে সেকেন্ড হ্যান্ডগুলো, আর নতুনটা আট হাজার টাকা প্রাইস পড়বে। এরকম আপনারা যদি বানাতে চান অবশ্যই বানাতে পারেন, এটা অনেক ভালো ওয়ার্কিং করবে। এখন আমাদের কারেন্টে রয়েছে, যখন সুইচটা অফ করব আমাদের কোনো প্রকারে কোনো সমস্যা হবে না পিসিতে। আলহামদুলিল্লাহ, ভিডিও এই পর্যন্ত থাক। আপনাদের আশা করি অনেক ভালো লাগেছে। অবশ্যই ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, আর অবশ্যই আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।